Hello viewers, welcome to EDU BONDHU channel. আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট দেওয়া হচ্ছে, অর্থাৎ বিডিপিদের এনরোলমেন্ট সার্টিফিকেট দেওয়া হচ্ছে। তো সে সম্পর্কে আমরা আলোচনা করব। তার আগে বলে রাখি, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখো তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং পাশের বেল আইকনটি ক্লিক করে নিও, যাতে আমার ভিডিও পোস্টের নোটিফিকেশন তোমরা পেয়ে থাকো। তো চলো শুরু করা যাক। তোমাদের সামনে এই যে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট। এটা যারা 2018 সালে নিউ অ্যাডমিশন নিয়েছো BDP কোর্সের, তো তাদের এই অরিজিনাল এনরোলমেন্ট সার্টিফিকেট আশা করি এখনও পাওনি, কেননা দেওয়া হয়নি, তো এখন থেকে দিচ্ছে। তো সে সম্পর্কে বলছি যে এটা তোমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ। এটা তোমাদের মেন সার্টিফিকেট, যেটা রেজিস্ট্রেশন সার্টিফিকেট বলে জানো অনেকে তোমরা। তো এটা তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট, এটা তোমাদেরকে কালেক্ট করতেই হবে, এটা খুবই জরুরি তোমাদের ডকুমেন্টস হিসাবে। তো এখানে তোমাদের কোর্সের ডিটেলস, তোমার ডিটেলস সমস্ত কিছু দেওয়া থাকবে। তো এটা তোমরা তোমাদের স্টাডি সেন্টার থেকে কালেক্ট করতে পারবে, যেটা দেওয়া শুরু হয়ে গেছে। তোমরা তোমাদের স্টাডি সেন্টারে শনি রবিবার হোক কিংবা অন্য কোনো দিন হোক যে যোগাযোগ করতে পারো, তো যোগাযোগ করে এটা কবে দেবে সেটা তোমরা জেনে নিও তোমাদের স্টাডি সেন্টার থেকে। অনেক স্টাডি সেন্টারে ডেট দিয়ে দিয়েছে, তো তোমরা তোমাদের স্টাডি সেন্টারে জেনে নেবে যে কবে দেওয়া হবে। তো সাথে ডকুমেন্টস তোমরা কী নেবে, আশা করি তোমাদের কাছে এরকম একটা তোমার প্রফেশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট আছে, সেই এনরোলমেন্ট সার্টিফিকেট তোমরা সাথে নিয়ে যাবে। এছাড়া স্টাডি সেন্টার থেকে দেওয়ার যত রকম ডকুমেন্টস তোমরা পেয়েছো সেসবগুলো সাথে নিয়ে যাবে এবং অ্যাডমিশন সময় থেকে যতগুলো তোমাদের NSOU এর ডকুমেন্টস আছে, অ্যাডমিশন ফর্ম হোক, পেমেন্ট রিসিপ্ট হোক, সেগুলো সাথে নিয়ে যাবে। কেননা প্রতিটা স্টাডি সেন্টারের নিয়ম আলাদা, তো কোন স্টাডি সেন্টারে কী চাই বলা যায় না, তো তোমরা সাথে সেগুলো নিয়ে যাবে, তাহলে বুঝতে কোনো অসুবিধা হবে না কিংবা পেতে কোনো অসুবিধা হবে না। তো তোমরা তোমাদের স্টাডি সেন্টারে জেনে নেবে যে কবে দেওয়া হবে এবং সেই ডেট মাফিক তোমরা চলে যাবে এবং তোমাদের এনরোলমেন্ট সার্টিফিকেট কালেক্ট করে নেবে। এটা ক্যান্ডিডেটকে নিজেকেই যেতে হবে, কেননা এটা খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস, অন্য কেউ গেলে দেবে না। তাই তোমরা নিজেরা যাওয়ার চেষ্টা করবে, খোঁজটা নিয়ে নেবে আগে যে কবে দিচ্ছে, তারপরে তোমরা তোমাদের স্টাডি সেন্টার থেকে কালেক্ট করে নেবে। তো এই ছোট্ট আপডেটটি দেওয়ার জন্য আমার ভিডিওটি করা। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, বন্ধুর সাথে শেয়ার করবে এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবে। এছাড়া এই ধরনের এডুকেশনাল ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এবং পাশের বেল আইকনটি ক্লিক করে নেবে, যাতে আমার ভিডিও পোস্টের নোটিফিকেশন তোমরা পেতে থাকো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, সবাই ভালো থেকো।